এই লবেস্টার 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 খাইবেন নি ভাইয়া, লবেস্টার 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 অনেকেই খান না, কিন্তু যারা খান না হেরা তো বোঝেন না যে জীবনে কি জিনিসটা মিস করতেছেন আপনারা। তো যে ভাই চেনে হে কিন্তু ঠিকই লবেস্টারের অর্ডার দিয়ে লাইছে। দেখছেন একটা আর দুইটা না, চার চার পিস। আর এই 4 পিস লবেস্টারের ওয়েট কতটুকু জানেন? আন দেহি দিলাম মিটারে, দেখেন এই মিটার কিন্তু জিরো রিডিং। এই 4 পিস দিলাম 1 কেজি 760 গ্রাম 4 পিসে। তাইলে প্রতি পিসে এভারেজ ওয়েট কতটুকু হয়েছে একটু মানে ক্যালকুলেশন করে কমেন্ট করে জানাই দেন যে 4 পিসে যদি 1 কেজি 760 গ্রাম হয় তাহলে প্রতি পিসে কত গ্রাম করে আছে এই লবেস্টারগুলোর ওয়েট। পার্সেল হবে, যাবে আমাদের একজন সম্মানিত কাস্টমারের ঠিকানায়। 4 পিস লবেস্টার আছে। এরপরে যা আছে এই যে বক্স, fish বক্স, Fish Vally র fish বক্স, মাশাআল্লাহ ব্লাস্ট ফ্রোজেন করা fish. এই ফিশগুলো ব্লাস্ট ফ্রোজেন করা এবং এটা এখন বক্স করা আছে, ফ্রিজে রাখবেন, আজকে থেকে 1 বছর রাখবেন, 1 বছর পরে খুলে বের করে খাবেন। মাছের টেস্ট, একটা তাজা মাছের টেস্ট যেমন থাকে হুবহু থাকবে, কারণ এটা অত্যাধুনিক প্রযুক্তির ব্লাস্ট ফ্রোজেন করা, সোজা হিসাব। চলেন একটু বক্সটা খুলে দেখাই। এইটাতে ব্লাস্ট ফ্রোজেন আর নর্মাল ফ্রোজেন দুইটা কিন্তু এক না। হ্যাঁ, ব্লাস্ট ফ্রোজেন হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে এবং ব্লাস্ট ফ্রোজেনের সুযোগ সুবিধা bangladesh এ খুবই কম, যদিও আস্তে আস্তে করে চালু হচ্ছে বেশ কয়েকটা জায়গায় এবং আপনাদের দোয়ায় মানে আমারও মানে হচ্ছে তেমন একটা জায়গা থেকে হচ্ছে করানোর মতন সক্ষমতা আছে বা করাইছি ইনশাল্লাহ। দেখেন মাছগুলো এক একটা পিস দেখেন, এগুলো হচ্ছে টুনা fish. টুনা fish আপনারা যারা টুনা fish ওই যে বিভিন্ন জায়গায় যান, কক্সবাজার যান, কুয়াকাটা যান, টুনা fish বারবিকিউ করে খান, এটা হচ্ছে সেই টুনা fish. তো দুইটা বক্সে হাফ কেজি করে 1 কেজি আছে। প্রথমে হচ্ছে আমরা 1 কেজি টুনা fish বসাই দিলাম, এই যে টুনা ফিশের বক্স বসাই দিলাম। এরপরে ওনার পার্সেলে আছে হচ্ছে রূপচাঁদা, হোয়াইট পমফ্রেট। এই যে রূপচাঁদা দেখছেন, মিডিয়াম সাইজের রূপচাঁদা, এটা হচ্ছে দেশি রূপচাঁদা। হ্যাঁ, এবং আমাদের এলাকার মানে কুয়াকাটার লোকাল জেলেদের ধরা রূপচাঁদা, মাশাআল্লাহ বড় ছোট মিলানোই আছে। তো রূপচাঁদা আছে 1 কেজি, দিয়ে দিলাম। বাস এক লেয়ার মাছ দিছি, একটু হালকা করে বরফ দিব। দুইটা দিলাম বক্স, দুইটা বক্সে আছে হচ্ছে 1 কেজি টুনা মাছ, হাফ কেজির বক্স, দুইটা বক্সে 1 কেজি টুনা fish আছে, রূপচাঁদা আছে 1 কেজি। আমরা এক লেয়ার মাছ দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে কাঁঠালি চিংড়ি বা ডিমা চিংড়ি। ডিমা চিংড়ির প্যাকেট দেখছেন, কাঁঠালি চিংড়ি বা ডিমা চিংড়ি দিয়ে দিলাম, ডিমা চিংড়ি 1 কেজি। আর একটা জিনিস আছে, এইটা কি জানেন? এটা হচ্ছে ট্যাংরা মাছের ডিম, খুলতে পারলে ভালো হইতো। এই যে ট্যাংরা মাছের ডিম হাফ কেজির বক্স দিলাম, ট্যাংরা মাছের ডিম।
এটাকে অবশ্য নিচে দিতে হবে। এই যে Sundarban এর সবজি চিংড়ি, দেখছেন সবজি চিংড়ি, একদম সাদা চিংড়িও বলে অনেকে, বিশেষ করে যারা বরিশালের আছেন বা সাতক্ষীরা অঞ্চলের যারা আছেন তারা এটাকে ভালো চেনেন সাদা চিংড়ি, অনেকে চাকা চিংড়িও বলে, তো আমরা বলি হচ্ছে সবজি চিংড়ি। তো সবজি চিংড়ি দিলাম, কাঁঠালি চিংড়িও দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে বরফ। এই যে বরফ দিলাম, বাস এক লেয়ার মাছ, এক লেয়ার বরফ, তারপর আবার এক লেয়ার মাছ, আবার এক লেয়ার বরফ। এইবারে হচ্ছে ওই যে যেটাকে আপনারা চেনেন না, অনেকেই খান না, আপনারা লবেস্টার খান না, এইটা খান না, কিন্তু গলদা চিংড়ি খান। আরে ভাই, এটা আর গলদা চিংড়ি একই। যাই হোক, আমি হচ্ছে নতুন করে খাওয়ানোর জন্য ইয়া করতে পারি না, তবে এখানে 4 পিস আছে, 4 পিসের ওয়েট 1 কেজি 700 গ্রাম। এই 4 পিসও হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। বাস এবারে হচ্ছে ফাইনালি বরফ দিয়ে প্যাকেটটা কমপ্লিট করতেছি। বাস, সো পুরো প্রসেসে কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে কিভাবে কোন মাছটা দিতে হয়, কিভাবে বরফ দিতে হয়, সবই দেখাই দিলাম। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও আমার চেয়ে হয়তো বা এতক্ষণে দেখে যা বুঝছেন যে আমার চেয়েও ভালো প্যাকেট আপনারা করতে পারবেন আশা করি। যাই হোক দর্শক, বিদেশ থেকে পাঠানো আমাদের আরেকজন ভাইয়ের এই যে ভালোবাসা কিন্তু আমরা প্যাকেট করে ফেললাম এবং এখন হচ্ছে এটাকে আমরা কুরিয়ারে বুকিং দিব আগামীকালকে সকাল নাগাদ। আগামীকাল সকাল 7টা থেকে 8টার ভিতরেই কিন্তু কুরিয়ার মানে আমাদের যে রিসিভারের কাছে পার্সেলটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। Parcel complete. আসেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, পার্সেলটা কমপ্লিট। এই যে বাস বাস এটা র্যাপিং করে ফেলান, দিয়ে র্যাপিং করে ফেলান। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে আমার এখানে কি আছে, বিশাল সাইজের কই কোরাল। মানে মোটামুটি এটা কিন্তু বেশ বড় সাইজের একটা কই কোরাল। এটা হচ্ছে আজকে আসছে একদম তরতাজা, এখনো লাফাইতে চাই। এদিকে কিন্তু আরও আছে পাঙ্গাস মাছ, এদিকে আছে হচ্ছে আরও একটা লবস্টার আছে। হ্যাঁ, সো কই কোরালটা হচ্ছে 3.5 কেজি ওয়েট। এই যে কই কোরাল মাছ, এই মাছগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে আস্ত নিতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না 3.5 কেজি 4 কেজির ওজনের একটা কই কোরাল, এত বড় একটা কই কোরাল হচ্ছে আমার পোষায় না বা আমার ফ্যামিলিতে মেম্বার কম, এত বড় কই কোরাল আমার লাগে না, তারা যেটা করবেন, তারা কিন্তু আমাদের রেডি টু কুক যে ফিশগুলো আছে সেখান থেকে অর্ডার দিতে পারেন। কই কোরাল কিন্তু আমাদের রেডি টু কুক আইটেমের একটা। সো আপনারা কিন্তু সেখান থেকে চাইলে 1 কেজিও নিতে পারবেন। এর মানে বড় মাছেরই 1 কেজি, এই মাছটা কেটে আমরা রেডি টু কুক করি এবং সেখান থেকে 1 কেজি নিতে পারবেন। সুতরাং সাগরের মাছ, নদীর মাছ, হাওরের মাছ, যার যেই মাছ প্রয়োজন জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেলফোন নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে। যে কোনো একটা ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন এবং এমন ফ্রেশ তরতাজা টাটকা চকচকে ঝকঝকে মাছের স্বাদ নিন বা আপনার আপনজনদেরকে উপহার দিন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।